সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দৌলতপুর আজকের এই প্যালেস্টাইনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা আজকে এসেছি।
ধন্যবাদ মাওলানা হাবিবুর রহমান স্যারকে তার সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করার জন্য। আজকের আমরা আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, কোরআন যেভাবে এরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, তারা অল্পের জন্য হেসে দিক, প্রকৃত বিজয় কাদের জন্য হবে?
তাদের বিক্ষোভ, তাদের প্যালেস্টাইনের যে নিরীহ মানুষদের হত্যা করা হচ্ছে তাদের পক্ষে আমরা আজকে গণসমাবেশ নিয়ে এবং মিছিলের মাধ্যমে দৌলতপুর থেকে, দৌলতপুর পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় থেকে উপজেলা মডেল মসজিদ পর্যন্ত আমরা র্যালি করে এসেছি এবং এখানে এসে জমায়েত করছি।
আজকে তারা আমাদের উপরে অত্যাচার করছে, বোমা হামলা মারছে, আমাদের নিরীহ ভাইদেরকে হত্যা করে তারা হাসছে, তারা মনে করছে তারা বিজয়। আমরা আমাদের এই প্রোগ্রাম থেকে প্রতিবাদের ভাষায় জানাতে চাই, তারা অল্পের জন্য হেসে দিলে প্রকৃত বিজয় মুসলমানদের ইনশাআল্লাহ।
অনেক নেতা আছে যারা আছে এখানে বক্তৃতা রাখছে। ইনশাআল্লাহ ফিলিস্তিনি স্বাধীন হবে সেই আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের প্রোগ্রামগুলো, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী দৌলতপুর উপজেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি রাশেদুল ইসলাম টুটুল ভাই।
ধন্যবাদ সবাইকে।
আজকে শুধু দৌলতপুরবাসী নয়, শুধু কুষ্টিয়াবাসী নয়, বাংলাদেশের যে ৬৬টি জেলা শুধু তারা নয়, বরং পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব আজকে পালেস্তিনদের পক্ষে। তাদের জন্য আজকে আমাদের এই মানব সম্মেলন। পুরো পৃথিবীবাসী আমরা তোমাদের সাথে আছি, ইনশাআল্লাহ ইসলামের জয় হবেই। এবং আমরা চাই যে যাদের উপরে এইভাবে যারা এই নির্যাতন নিপীড়ন করছে তারা যেন আল্লাহর পক্ষ থেকে শাস্তি পায়। তো আমরা তোমাদের পক্ষে আছি।